আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আমজাদ খান। প্রথমেই সংবাদ শিরোনাম। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় sheikh hasina সহ তিন জনের বিরুদ্ধে বত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ নানান কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর শারীরিক অবস্থার উন্নতি, আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর। আফগানিস্তানের পূর্বাঞ্চলে ছয় মাত্রার ভূমিকম্প, ছয় শতাধিক নিহত, আহত দেড় হাজারেরও বেশি। এবং ইন্টার মায়ামিকে তিন শূন্য গোলে হারিয়ে লিগস কাপে চ্যাম্পিয়ন সিয়াটল সাউন্ডার্স। প্রিয় দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina সহ তিনজনের বিরুদ্ধে বত্রিশ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আদালতে আজ দশম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা চলছে। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। মামলার মামলার অন্য দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও মামলার রাজসাক্ষী হওয়া পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আজ ছয়জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করার কথা রয়েছে। দিনের প্রথমার্ধে তিনজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল। সাক্ষীরা হলেন সিলেটের সাংবাদিক মোহিত হোসেন ও হুমায়ুন কবির লিটন, ঢাকার মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মোহাম্মদ হাসনাত আল মতিন। এর আগের নয় দিনে মামলার উনত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলার মোট সাক্ষী একাশি জন। আজ ট্রাইব্যুনালের বিচার কাজের মধ্য বিরতিতে সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, সাক্ষীরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকালীন সিলেটে সাংবাদিক আবু তোরাব হত্যা ঘটনার বিবরণ এবং উনিশ জুলাই রাজধানীতে আহত শামসুল ইসলাম নামের এক ব্যক্তির শরীর থেকে অস্ত্র পাচারের মাধ্যমে উদ্ধার হওয়া গুলি ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কাছে হস্তান্তরের ঘটনার বিবরণ তুলে ধরেন।
এর আগে সকালে মামলার আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় গুলি করে দুজনকে হত্যা ও কার্নিশে ঝুলে থাকা এক যুবককে গুলির ঘটনায় করা মামলার পলাতক চার আসামির পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এই মামলার পরবর্তী শুনানির তারিখ এগারোই সেপ্টেম্বর ধার্য করেছেন ট্রাইব্যুনাল। এর আগে এই মামলায় গ্রেফতার হওয়া একমাত্র আসামি পুলিশের সাবেক এএসআই চঞ্চল চন্দ্র সরকারকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সকালে হাজির করা হয়। গণতন্ত্র, মানবাধিকার ও ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রামী অগ্রযাত্রায় জোরালো ভূমিকা রাখা বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp আজ সাতচল্লিশ বছরে পা রেখেছে। বিগত বছরগুলোতে দলটির ইতিহাস ছিল আত্মত্যাগের, প্রতিরোধের এবং ন্যায়ের পক্ষে দাঁড়ানোর এক দীর্ঘ সাহসী অভিযাত্রা। বাংলাদেশে যখনই অস্তিত্বের সংকট দেখা দিয়েছে, গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছে কিংবা মানুষ নিঃশ্বাস ফেলার স্বাধীনতাটুকু হারিয়েছে, তখনই bnp নেতৃত্ব দিয়েছে। উনিশশো পঁচাত্তর সালে একদলীয় বাকশাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে দেশে যে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি করা হয়েছিল তা পূরণে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর ঢাকার রমনা বটমূলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp নামের একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন মহান মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও স্বাধীনতার ঘোষক তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দেশকে সমৃদ্ধ ও মানুষের ভাগ্যের পরিবর্তনে নেয়া নানান কর্মসূচির কারণে দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠেন bnp র প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি ছিল সমৃদ্ধ দেশ গঠনে যুগান্তকারী পদক্ষেপ। শহীদ জিয়াউর রহমানের বাংলাদেশি জাতীয়তাবাদ এবং দূরদর্শী বিভিন্ন কর্মসূচি তাকে দেশবাসীর কাছে ভীষণ জনপ্রিয় করে তোলে। কিন্তু উনিশশো একাশি এর ত্রিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে কিছু বিপথগামী সেনা সদস্য তাকে হত্যা করে। পরবর্তী সময়ে দলের কাণ্ডারি হন তারই সহধর্মিণী বেগম খালেদা জিয়া। গৃহবধূ থেকে রাজনীতিবিদ হয়ে ওঠা খালেদা জিয়ার বলিষ্ঠ নেতৃত্বে bnp ফিরে পায় নতুন দিশা। রাজপথে তার আপোষহীন নেতৃত্ব স্বৈরাচার এরশাদের পতন ত্বরান্বিত করে। বেগম খালেদা জিয়ার বাস্তববাদী ও আপোষহীন নেতৃত্বে bnp র পক্ষে ব্যাপক গণজোয়ার তৈরি হয়। এরই ফলে জনগণের ভোটে সংখ্যাগরিষ্ঠতা অর্জনের মধ্য দিয়ে উনিশশো একানব্বই সালে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় bnp. আর বেগম খালেদা জিয়া দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। খালেদা জিয়া আরও দু দফা জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনার গুরু দায়িত্ব পান। কর্তৃত্বপরায়ণ আওয়ামী লীগ সরকারের আমলে দুর্নীতির কথিত মামলায় বেগম খালেদা জিয়াকে দু হাজার আঠারো সালে কারাগারে নেওয়া হয়। এরপর ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দলের হাল ধরেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান। দলকে সুসংগঠিত করা, আন্দোলনে গতি আনা এবং রাজনীতিতে তরুণদের সম্পৃক্ত করা সহ নতুন নতুন পরিকল্পনার মাধ্যমে বর্তমানে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন দলটিকে।
bnp র প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আজ শ্রদ্ধা নিবেদন করেছে bnp ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, bnp কে বারবার ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের দৃঢ় নেতৃত্বে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে দলটি। মাহমুদুল হক সুজনের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন নুরুল ইসলাম বাচ্চু।
bnp র সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আজ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে bnp ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। bnp র পক্ষ থেকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের bnp মহাসচিব বলেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা সহ দেশের রাজনীতি ও অর্থনীতিতে মৌলিক পরিবর্তন এনেছে bnp.
যে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশে আবার বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন। bnp গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে, লড়াই করেছে, বারবার চেষ্টা করা হয়েছে bnp কে ধ্বংস করে ফেলবার। আল্লাহর অশেষ রহমতে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা সেই ভয়াবহ হাসিনা থেকে মুক্ত হতে পেরেছি, আমরা ফ্যাসিবাদ থেকে মুক্ত হতে পেরেছি।
তিনি বলেন, bnp কে বারবার ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের দৃঢ় নেতৃত্বে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। আগামীতে জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় গেলে একটি সমৃদ্ধ দেশ গড়বে bnp.
bnp ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে। জনগণের সমর্থনের মধ্য দিয়ে bnp যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশে bnp একদিকে রাজনৈতিক পরিবর্তন ঘটাবে, অন্যদিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাবে এবং নিঃসন্দেহে বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
কেন্দ্রীয় নেতৃবৃন্দের শ্রদ্ধা নিবেদন শেষে পরে একে একে শ্রদ্ধা নিবেদন করে বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এর আগে দলটির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকাল থেকে হাজার হাজার নেতাকর্মী মাজারে ভিড় করেন। নেতাকর্মীদের ভিড়ে কানায় কানায় পূর্ণ হয়ে যায় পুরো মাজার প্রাঙ্গণ। Mahmudul Haque Sujan, B T V news, Dhaka.
ফ্যাসিবাদের ধ্বংসস্তূপ থেকে দেশকে বের করে নিয়ে আসা এবং গণতন্ত্রের কাঠামো পোক্ত করাই বড় চ্যালেঞ্জ bnp র কাছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিটিভি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, বাংলাদেশের জনগণ সবচেয়ে ভালো কিছু bnp র কাছ থেকে পেয়েছে। উদার গণতান্ত্রিক দল হিসেবে bnp সামনের দিনে ভূমিকা পালন করে যাবে বলে জানান তিনি। মাহমুদুল হক সুজনকে সঙ্গে নিয়ে মোহাম্মদ সাজ্জাদ হোসেনের ক্যামেরায় ইকবাল ফরহাদের রিপোর্ট।
সরকার এবং জনগণের মধ্যে কোনো পার্থক্য থাকতে পারে না।
উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর জিয়াউর রহমানের হাত ধরে যাত্রা শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. বাংলাদেশি জাতীয়তাবাদ ও উনিশ দফার ভিত্তিতে উৎপাদন অগ্রগতির নতুন ধারার রাজনীতি শুরু করে দলটি।
দেশের প্রত্যেকটি পুরুষ এবং নারী, অর্থাৎ প্রত্যেকটি মানুষকে যাদের কাজ করবার ক্ষমতা রয়েছে, তাদেরকে এক একটি শক্তিশালী কর্মীর হাতিয়ার রূপে গড়ে তুলতে হবে।
জিয়াউর রহমান ও পরে বেগম জিয়ার নেতৃত্বে জনগণের রায় নিয়ে বেশ কয়েকবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় bnp. অবদান রাখে জনগণের জীবন মান উন্নয়নে। কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্রে দু হাজার সাতের এক এগারোতে বিপর্যয়ে পড়ে দলটি। জিয়া পরিবার টার্গেট হয় দমন পীড়নের। তারেক রহমান বাধ্য হন দেশ ছাড়তে। এর মাঝেই ফ্যাসিবাদের খপ্পরে পড়ে বাংলাদেশ। দেড় দশকের বেশি সময় জেল জুলুম সয়ে রাজনীতির মাঠে নিরন্তর সংগ্রাম চালিয়ে যায় bnp. চব্বিশের গণ অভ্যুত্থানের পর bnp আবার মুক্ত পরিবেশে রাজনীতি করার সুযোগ পায়। দলটির নেতারা বলছেন, ফ্যাসিবাদের ধকল কাটানো এখন বড় কাজ।
bnp র চ্যালেঞ্জ সামনে এক সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে ফ্যাসিবাদের যে ধ্বংস আপনার স্তূপ বাংলাদেশে তৈরি করা হয়েছে সর্বক্ষেত্রে, আপনার রাজনৈতিক কাঠামোতে, গণতন্ত্র, আপনার অর্থনীতিতে, এই ধ্বংসস্তূপগুলো থেকে বেরিয়ে আসার জন্য একটা আবহ অবস্থা তৈরি সৃষ্টি করা। চ্যালেঞ্জ কিন্তু bnp কে ক্ষমতায় নেওয়ার নয়, চ্যালেঞ্জটা হচ্ছে যে বাংলাদেশকে একটা গণতন্ত্রে রূপান্তরিত দেশ হিসেবে তৈরি করা, গঠন করা, পুনর্গঠন করা। এটা একটা বিরাট সুযোগ এসছে আমাদের সামনে। আমরা যদি আপনার সবাই মিলে ওই কাজটা করতে পারি, এটা সব রাজনৈতিক দলেরই তাই হওয়া উচিত আসলে, যে let there be one target, যে আমরা বাংলাদেশের গণতন্ত্রের প্র্যাকটিস করব, আমরা বাংলাদেশের গণতন্ত্রের আপনার কাঠামোটা পোক্ত করে দেব।
দেশের অগ্রগতির যাত্রায় নেতৃত্ব দিয়েছে bnp. সামনের দিনে সে ভূমিকা জোরদার করবে দলটি।
সবচেয়ে ভালো জিনিসগুলো bnp র কাছ থেকে পেয়েছে দেশ, একদিকে রাজনীতির ক্ষেত্রে, গণতন্ত্রের ক্ষেত্রে, অন্যদিকে অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে যে ফান্ডামেন্টাল যে চেঞ্জেস, রিফর্মস, এবং যেগুলো দিয়ে আপনার দেশ উপকৃত হয়েছে, যে ভ্যাট, এই ভ্যাটও কিন্তু আপনার সাইফুর রহমান সাহেবের সময় করা, এ সবই কিন্তু bnp হাতে তৈরি করা।
গণ অভ্যুত্থানের পর সমাজে বিশেষ করে তরুণদের যে রাজনৈতিক বোঝাপড়া তৈরি হয়েছে, bnp সেগুলো মূল্যায়ন করতে সচেষ্ট।
গণঅভ্যুত্থানের যে চেতনা বা যেই উৎপত্তির যে জায়গাটি রয়েছে, সেখানে আমাদের অবশ্যই নতুনভাবে সব কিছু চিন্তা ভাবনা করতে হচ্ছে। এবং আমি মনে করি যে আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে, যে আমরা নতুন প্রজন্মের চিন্তা নিয়ে চব্বিশের গণঅভ্যুত্থানের আমাদের যেই প্রাপ্তি, সেই প্রাপ্তিকে আমরা পরিপূর্ণভাবে এদেশের সাধারণ মানুষের সাথে পরামর্শের মাধ্যমে একটি স্বপ্নের বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ তৈরি করতে চাই। এই যে একটি পরিবর্তনের চেষ্টা করছি আমরা, একটা গুণগত পরিবর্তন রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, সেই পরিবর্তনটা কিন্তু আমি মনে করি যে এটা রাতারাতি সম্ভব না, বাট আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার চিন্তা করছি।
bnp র নেতাকর্মীদের আরও বেশি জনবান্ধব হওয়ার নির্দেশনা দলটির শীর্ষ নেতাদের। গণ অভ্যুত্থানের পর দেশের সব ক্ষেত্রেই নবজাগরণের জোয়ার লেগেছে। রাজনৈতিক অঙ্গনে বড় দল হিসেবে bnp নতুন সে যাত্রায় দায়িত্বশীল ভূমিকা পালন করবে এমন প্রত্যাশা সবার। Iqbal Farhad, B T V news, Dhaka.
গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের স্বাস্থ্যের অবস্থার উন্নতি হওয়ায় তাকে আইসিইউ থেকে কেবিনে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি আরও বলেন, নাক ও চোয়ালের ভাঙা হাড় পুরোপুরি ঠিক হতে চার থেকে ছয় সপ্তাহ সময় লাগবে, তবে চিকিৎসকদের পরামর্শে তিনি স্বাভাবিক খাবার গ্রহণ করতে পারছেন। নুরুল হক নূরকে দেখতে আজ হাসপাতালে যান নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain. Nur ছাড়াও গণ অধিকার পরিষদের আরও কয়েকজন নেতা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছেন। এদিকে গতরাতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে দলটির কেন্দ্রীয় নেতারা। এ সময় নাহিদ ইসলাম গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের দ্রুত সুস্থতা কামনা করেন। একই সঙ্গে হামলায় জড়িতদের বিচার নিশ্চিতের দাবি জানান তিনি। এই সময় আরও উপস্থিত ছিলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, যুগ্ম সদস্য সচিব মশিউর রহমান, জয়নাল আবেদিন শিশির ও সংগঠক নাহিদ উদ্দিন তারিক। ডাকসু নির্বাচনে স্থগিত করে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত করেছেন চেম্বার আদালত। এর ফলে ডাকসু নির্বাচন আয়োজনে কোনো বাধা নেই। এদিকে ডাকসু নির্বাচন ঘিরে ভোটার ও প্রার্থীদের মাঝে বইছে উৎসবের আমেজ। হলগুলো প্রতিদিনই প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। তবে নির্বাচনকে বানচালের অপচেষ্টায় অফলাইন অনলাইনে একটি গোষ্ঠী সক্রিয় বলে অভিযোগ করেছে ছাত্রদল। একই সঙ্গে পরিকল্পিতভাবে পতিত শক্তি দেশের ক্যাম্পাসগুলোতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে অভিযোগ ছাত্র শিবিরের। বিস্তারিত সাদ্দাম হোসেনের প্রতিবেদনে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসে চলছে প্রচার কার্যক্রম। প্রতিশ্রুতির লিফলেট নিয়ে শিক্ষার্থীদের দ্বারে দ্বারে ঘুরছেন প্রার্থীরা। ভোটাররাও বেশ উপভোগ করছেন নির্বাচনী আমেজ। ডাকসু নির্বাচন ঘিরে কোনো ধরনের সহিংসতার আশঙ্কা নেই জানিয়ে ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম বলেছেন, যারা দীর্ঘ সময় আন্দোলনের মধ্যে ছিল তাদেরকেই নির্বাচিত করবেন ভোটাররা। তবে নির্বাচন ঘিরে একটি গোষ্ঠী অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ তুলেছেন তিনি।
ডাকসু শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয় না, ডাকসু গোটা বাংলাদেশের বিষয়। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অনলাইন কেন্দ্রিক, আমি বলেছি তো অনলাইন আর অফলাইন দুটো মাঠ টোটালি ডিফারেন্ট, কিন্তু এই অনলাইন প্রপাগান্ডার মধ্য দিয়ে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার অপচেষ্টা চালানো হয়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এর দ্বারা বিভ্রান্ত হবে না, এটা আমরা নিশ্চিত। থমথমে পরিস্থিতি তৈরি মানে তৈরি করার অপচেষ্টা চলছে বিভিন্ন অনলাইন প্রপাগান্ডার মধ্য দিয়ে। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন, আপনার আপনাদের সকলকে আমি আহ্বান করব, আপনারা রাষ্ট্রের সাথেও, রাষ্ট্রের যারা দায়িত্বশীল আছেন তাদের সাথেও আপনার প্রপারলি নিবিড় যোগাযোগ রাখেন এবং রাষ্ট্রের থেকেই যেই অনলাইন গ্রুপগুলো প্রতিনিয়ত মিস ইনফরমেশন ডিসইনফরমেশন ছড়াচ্ছে সেগুলোকে রাষ্ট্রীয়ভাবে ব্যান করার উদ্যোগ আপনারা গ্রহণ করুন।
অন্যদিকে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে অভিযোগ তুলেছেন একই প্যানেলের জিএস পদপ্রার্থী।
এইখানে তো লেভেল প্লেইং ফিল্ড মিনিমাম নেই, এটা বারংবার বলতেছি আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন কিন্তু কোনো ধরনের কর্ণপাত করছে না। এজন্য আমরা চাইবো এখানে লেভেল প্লেইং ফিল্ড যেন নিশ্চিত হয়, এজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন কাজ করবে।
এদিকে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে হঠাৎই দেখা দেওয়া অস্থিরতাকে পতিত শক্তির পরিকল্পিত নীল নকশা বলে মনে করছেন ডাকসুর ছাত্র শিবির প্যানেলের ভিপি পদপ্রার্থী। তিনি বলেন, পতিত শক্তি মোকাবেলায় জুলাই অভ্যুত্থানের শক্তিগুলোকে একতাবদ্ধ থাকতে হবে।
আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যারা জুলাই সহযোদ্ধা ছিল তাদের উপর কীভাবে ন্যাক্কারজনক হামলা হয়েছে, শিক্ষকদের উপর হামলা হয়েছে, বাকিবিতে আমরা দেখতে পেয়েছি, গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেয়েছি। এভাবে ক্যাম্পাসগুলোকে অস্থির করার জন্য বিভিন্ন পক্ষ এখানে চেষ্টা করছে। তো সে জায়গা থেকে আমরা অনুরোধ করব, জুলাইয়ে আমরা যারা সহযোদ্ধা ছিলাম, ফেসিবাদ বিরোধী আমরা যারা লড়াই করেছি, আমাদেরকে এই জায়গায় কনসেনসাসে আসতে হবে। ক্যাম্পাসে স্থিতি অবস্থা, ক্যাম্পাসে একটা গণতান্ত্রিক পরিবেশ এনশিওর করার জন্য আমাদেরকে এই সমস্ত যারা বাংলাদেশে সংকট তৈরি করেছিল, বাংলাদেশে যারা শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়নকে বৈধতা দিয়েছিল এবং পতিত ফেসিস্টদের বিরুদ্ধে তাদের শাস্তি ব্যবস্থা করার ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে একটা কনসেনসাসে আসতে হবে।
সকল অপচেষ্টা রুখে দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে এমন প্রত্যাশা ডাকসুর প্রার্থীদের। Saddam Hossain, B T V news, Dhaka.
এবার আন্তর্জাতিক সংবাদ।
আফগানিস্তানের পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে ব্যাপক প্রাণহানি ঘটেছে। গতরাতে আঘাত হানা এই ভূমিকম্পে এখন পর্যন্ত ছয়শোর বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন পনেরোশোরও বেশি। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে প্রশাসন। বিস্তারিত জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছে আফগানিস্তান। গতকাল গভীর রাতে ভূমিকম্পে কেঁপে ওঠে আফগানিস্তানের পূর্বাঞ্চল। রিখটার স্কেলে এর মাত্রা ছিল ছয়। এখন পর্যন্ত নিহতের সংখ্যা পাঁচশো জনে দাঁড়িয়েছে, আহত প্রায় এক হাজার মানুষ। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে প্রশাসন। ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল নানগারহার প্রদেশের রাজধানী জালালাবাদ শহর থেকে সাতাশ কিলোমিটার দূরে। স্থানীয় সময় রোববার রাতে এই ভূমিকম্পটি আঘাত হানে। মুহূর্তেই ধসে পড়ে বহু ঘরবাড়ি। আশেপাশের ভাঙাচোরা ইট পাথরের স্তূপ, কান্না আর আহাজারিতে ভারী হয়ে ওঠে বাতাস। ভূমিকম্পে কেঁপে ওঠে আফগানিস্তানের রাজধানী কাবুলও। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, এর উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের আট কিলোমিটার গভীরে। ভূমিকম্পের পর চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক দুই মাত্রার অন্তত তিনটি আফটার শক অনুভূত হয়েছে বলেও জানা গেছে। দুর্গম এলাকা হওয়ায় আকাশপথে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে স্থানীয় প্রশাসন। এরই মধ্যে উদ্ধার তৎপরতায় আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছে আফগান কর্তৃপক্ষ। Zakia Zaman Anika, B T V news.
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটির নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণ নিতে অভিযান জোরদার করেছে ইসরায়েলি সেনারা। উপত্যকাটিতে সারাদিনে গোলাবর্ষণ ও বিমান হামলায় শিশু ও সাংবাদিক সহ অন্তত আটাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বত্রিশ জনই খাদ্য সহায়তা প্রার্থী। এছাড়া আহত হয়েছেন আরও অনেকেই। আজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজা সিটির নিয়ন্ত্রণ নিতে এবং প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে দক্ষিণে জোরপূর্বক সরিয়ে দিতে অভিযান জোরদার করেছে ইসরায়েল। রোববার ভোর থেকে সারা গাজা উপত্যকায় অন্তত আটাত্তর জন নিহত হয়েছেন। এর মধ্যে বত্রিশ জন খাদ্য সংগ্রহে বের হয়েছিলেন। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানায়, রোববার ইসরায়েলি গোলাবর্ষণে আল কুদস হাসপাতালের কাছে তাঁবুতে আগুন ধরে যায়। রিমাল এলাকায় একটি আবাসিক ভবনে হামলায় অন্তত পাঁচজন নিহত ও তিনজন আহত হন। গাজার সরকারি গণমাধ্যম কার্যালয়ের পরিচালক ইসমাইল আল থাওয়াবতা অভিযোগ করে বলেন, আবাসিক এলাকায় ইসরায়েলি সেনারা বিস্ফোরক রোবট ব্যবহার করছে এবং জোরপূর্বক মানুষ সরিয়ে দিচ্ছে। তিনি জানান, গত তিন সপ্তাহে অন্তত আশিটি বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণ ঘটানো হয়েছে। এটিকে তিনি ভূমি পোড়াও নীতি আখ্যা দেন।
গাজার গণমাধ্যম দপ্তর জানিয়েছে, এ পর্যন্ত দুইশো সাতচল্লিশ সাংবাদিক নিহত হয়েছেন। অন্য হিসাবে এই সংখ্যা দুইশো সত্তর জনেরও বেশি। সোমবার খান ইউনিসের নাসের হাসপাতালে ইসরায়েলি হামলায় অন্তত একুশ জন নিহত হন। এর মধ্যে পাঁচজন ছিলেন সাংবাদিক। মতপার্থক্য সত্ত্বেও প্রায় তিনশো কোটি মানুষের উন্নয়নের জন্য একসাথে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের তিয়ানজিনে দু নেতার বৈঠকের পর এক বিবৃতিতে তারা এই প্রত্যয় ব্যক্ত করেন। তবে বিবৃতিতে কোনো পক্ষই বিস্তারিত কিছুই জানায়নি। রাশিয়া থেকে ভারতের তেল আমদানি বন্ধ করতে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। তবে এই পদক্ষেপেও ভারত যুক্তরাষ্ট্রের কাছে নতি স্বীকার করেনি, বরং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ প্রতিবেশী চীনের সাথে সম্পর্ক উন্নয়নের নীতি গ্রহণ করেছে বলে বিশ্লেষকরা বলছেন। আবারও দেশের খবর। bnp র সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে মহানগর উত্তর ও দক্ষিণ জেলা bnp এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য র্যালি। এর আগে নগরীর আলমা সিনেমা হল চত্বরে অনুষ্ঠিত এক সমাবেশে প্রধান অতিথি ছিলেন bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, বাংলাদেশের অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে হলে প্রথম কাজ হচ্ছে গণতন্ত্র ফিরিয়ে আনা। এজন্য সুষ্ঠু নির্বাচন দিতে হবে। সুতরাং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বর্তমানে বাংলাদেশে ধানের শীষের জোয়ার এসেছে উল্লেখ করে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, কেউ যদি নির্বাচিত হতে না পারে সেটা তাদের ব্যর্থতা। চট্টগ্রাম মহানগর bnp আহ্বায়ক এরশাদ উল্লাহর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে bnp র চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম, সহ সাংগঠনিক সম্পাদক barrister Mir Mohammad Helal Uddin, city mayor doctor Shahadat Hossain, মহানগর bnp র সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, মহানগর bnp র সদস্য সচিব নাজিমুর রহমান সহ দলীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সমাবেশ শেষে আলমা সিনেমা হল চত্বর থেকে শুরু হয়ে বর্ণাঢ্য র্যালি নিউ মার্কেট প্রদক্ষিণ করে। bnp এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী র্যালিতে অংশ নেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম নগরের দক্ষিণ Shulakbahar Al Madani the child garden tutorial স্কুলে শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। স্কুল প্রাঙ্গণে শাহজি চিশতি চৌধুরীর সভাপতিত্বে ও মোহাম্মদ বেলালের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বলু। অন্যান্যের মধ্যে মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ, যুগ্ম আহ্বায়ক মহসিন কবির আপেল সহ দলীয় নেতৃবৃন্দ এবং স্কুলের শিক্ষক ও অভিভাবকগণ বক্তব্য রাখেন। শেয়ার বাজারের খবর।
চট্টগ্রামের স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব অব্যাহত রয়েছে। আজও শেয়ার লেনদেন কম হলেও মূল্যসূচক বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে পনেরো হাজার ছয়শো ছয় দশমিক সাত শূন্য, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক এক শূন্য ভাগ বেশি। এছাড়া সিএসই ত্রিশের মূল্য সূচক দাঁড়ায় তেরো হাজার আটশো চুয়ান্ন দশমিক ছয় শূন্য, যা গতকালের চেয়ে শতকরা শূন্য দশমিক পাঁচ পাঁচ ভাগ বেশি। আজ দুইশো পঞ্চাশটি কোম্পানির চৌত্রিশ লাখ সতেরো হাজার চারশো চৌত্রিশটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য আটাশ কোটি বিরানব্বই লাখ পঁচাত্তর হাজার টাকারও বেশি। এর মধ্যে বিরাশিটি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে, একশো একচল্লিশটির কমেছে এবং সাতাশটির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক পাঁচ ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আটাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে তিন দশমিক ছয় ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় পাঁচটা ছত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত ছটা নয় মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত বারোটা বায়ান্ন মিনিটে, ভাটা সকাল আটটা এক মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর দুইটা বায়ান্ন মিনিটে এবং জোয়ার রাত আটটা পঞ্চান্ন মিনিটে।